আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুর হাটে। সাতমাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গাভীর সাথে বাছুর। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু শুধুমাত্র ষাঁড় বাছুর সহ ষাঁড় বাছুর সহ দেশাল জাতের দুধের গাভী দেখাবো। বাছুর সহ দুধের গাভী কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য দিব। ষাঁড় বাছুর সহ আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গাভী, দেশাল জাতের গাভীর সাথে বাছুর। কাকা ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার নিমন্ত্রণ এই একটু
একটু কম, তাই তো? আচ্ছা, গাভীর সাথে ষাঁড় না বকনা?
রেডি বাচ্চা
ষাঁড় বাচ্চা। শুনলেন দর্শক, খুব চমৎকার একটা ষাঁড় বাচ্চা, দেশালের সাথে ফ্রিজিয়ান কুরাসের বীজ দেওয়া হয়েছে। কয় দাঁতের গাভী? গাভীটা কয় দাঁত?
সকাল ধান।
ছয় দাঁত। দুধ কি হচ্ছে মোটেও?
আমি আজ সকালে কিনেছি, কত হয় বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো, সত্য বললো। সকালে কিনে নিয়েই চলে আসছেন। সকালে কিনে নিয়েই চলে আসছে দর্শক, সঠিক তথ্য দিতে পারবে না। ষাঁড় বাছুর সহ দেশাল জাতের একটা গাভী, দাঁতে ছয়টা,
দাম চাচ্ছি বিরাশি হাজার,
বিরাশি চাচ্ছে দর্শক, বিরাশি চাচ্ছে। এই যে গাভী সহ বাছুর বিরাশি। আচ্ছা কাকা, কেনা বেচা নিয়ে কেমন আছে?
ওই সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। শুনলেন দর্শক আপনারা, সত্তর বাহাত্তর হইলে এই যে গাভীর সাথে বাছুর বিক্রি করবে। সত্তর বাহাত্তর আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। দেশাল জাতের গাভী সাথে বাছুর। ভাই এটা ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। শুনলেন দর্শক, ষাঁড় বাচ্চা। কয় দাঁতের গাভী? কয় দাঁতের গাভী?
চারশো হয়েছে ভাই।
আট দাঁত। দুধ কি হচ্ছে মোটেও?
হ্যাঁ,
দুধ কি মোটেও হচ্ছে? দুধ নেই, যেহেতু ষাঁড় বাছুর দর্শক, খাওয়াই দিলে আর থাকবে না, খাওয়াই দিলে আর থাকবে না। ষাঁড় বাছুর সহ দেশাল জাতের একটা গাভী, সাতমাইল গরুর হাটে। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি
এটা আপনার চাওয়া দাম, আর কোনো দর দাম না করলে
চাওয়া পঞ্চান্ন ছাপ্পান্ন হলে
পঞ্চান্ন ছাপ্পান্ন। দাম পেয়েছেন কত?
পঞ্চাশ বান্ন।
পঞ্চাশ। শুনলেন দর্শক, পঞ্চাশ পেয়েছে, পঞ্চান্ন হইলে মূলত বিক্রি করবে। পঞ্চান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন। দেশাল জাতের গাভীর সাথে বাছুর, বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন সাতমাইল গরুর হাটে। ভাই ষাঁড় বাছুর না বকনা বাছুর গাভীর সাথে? ষাঁড় বাছুর। দর্শক ষাঁড় বাছুর, এড়ে বাছুর, সাথে একটা দেশাল জাতের গাভী। গাভীটা কয় দাঁত? আট দাঁত। দুধ কি হচ্ছে মোটেও?
কেজি খানিক মতন হচ্ছে। গাই বাছুর সহ চাচ্ছেন কত?
ষাট হাজার।
ষাট। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর, এই যে গাভীর সাথে বাছুর ষাট হাজার চাচ্ছে। এটা তো চাওয়া দাম,
হ্যাঁ ভাই,
কিনা বেচা নিয়ে
হ্যাঁ খরিদ্দারের কাছে
একটা ধারণা দেন।
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। শুনলেন দর্শক, পঞ্চাশ হাজার টাকায় ষাঁড় বাছুর সহ গাভী, পঞ্চাশ হাজার টাকায় দেশাল জাতের গাভীর সাথে ষাঁড় বাছুর পঞ্চাশ হাজার টাকা। আপনাদেরকে দেখাচ্ছি দেশাল জাতের গাভীর সাথে বাছুর সাত মাইল হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বাছুর সহ গাভী। বাছুরটা দেখলেই মনে হচ্ছে ষাঁড় বাছুর। ষাঁড় বাছুর তো, গাভীটা তো দেশাল। কয় দাঁত?
ও দাঁত সাইকেল বললো ভুল হয় না,
ছয় কান বললেও ভুল হয় না, তার মানে কথা শুনেই মনে হচ্ছে আট দাঁতের একটা গাভী, আট দাঁতের দেশাল জাতের গাভীর সাথে ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। কাকা, দুধ কি হচ্ছে মোটেও? দুধ হচ্ছে মোটেও এক কেজিরও কম, তাই তো? ওই ষাঁড় বাছুর যেহেতু বাছুর খাইলে থাকবে না, বাছুর বড় হয়ে গেছে।
আর বাছুর বড় হয়ে গেছে না।
বয়স কতদিন?
ওরে না না হবে না, যাও ভাই।
বয়স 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 কতদিন বাছুরটার?
বাছুর ধরেন মাস তিনেক বয়স হবে।
কয় জোড়া আসছেন গরু?
হ্যাঁ, এই এক জোড়াই নিয়ে আসছি।
কয় জোড়া আসছেন? এক জোড়া আসছে দর্শক, মাস তিনেক বয়স হবে, আপনারা দেখতে পাচ্ছেন। ষাট বছর সহ গাভী, দেখা দেখি চলছে সাত মাইল হাটে। কাকা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে বিরানব্বই, বিরানব্বই হ পঁচাশি।
এটা চাওয়া দাম, দরদাম না করলে পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, দরদাম না করলে পঁচাশি হলে বিক্রি হবে, পঁচাশি বাছুর সহ গাভী। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরেকটা বাছুর সহ গাভী দর্শক, দেশাল জাতের গাভীর সাথে বাছুর। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এ বানুর কাছ থেকে কেনা, হিজলদি থেকে আসছে।
কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজারি পরিস্থিতি আল্লাহর রহমতে খুবই ভালো আছে ভাই।
বাজার আল্লাহর রহমতে ভালো। এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাড় বাছুর,
ষাঁড় বাছুর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর, খুব চমৎকার একটা ষাঁড় বাছুর। আচ্ছা, বাছুরটা কি জাতের ভাই?
বাছুরটা পাকিস্তানি সিন্ধি।
পাকিস্তানি, মানে দেশির পেটে পাকিস্তানি শাহিওয়ালের বীজ দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ষাঁড় বাছুর সহ গাভী, দেশাল জাতের একটা গাভী, গাই বাছুর সহ চাচ্ছেন কত?
এটা ছিয়াশি।
ছিয়াশি। ছিয়াশি। এটা তো চাওয়া দাম, কিনলে কম বেশি আছে।
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ, যা করি যা করি চাচা ভাই,
কত হলে বিক্রি করবেন? একটা ধারণা দেন চাচা ভাইপো।
চাচা ভাই ছিয়াত্তর হলে হবে।
চাচা ভাইপো ছিয়াত্তর।
ফুলবানু বলছে, ফুলবানু বলছে বাড়িওয়ালা, ফুলচুরাত বাড়িওয়ালা, বাড়িওয়ালা।
যে ফুলবানু বলতে বাড়িওয়ালা, বাড়িওয়ালার নাম সহ চাচা ভাইপো।
হ্যাঁ বাড়িওয়ালা, হ্যাঁ চাচা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাচা ভাইপো দর্শক ছিয়াত্তর। এ ভাই ছিয়াত্তর।
ছিয়াত্তর দর্শক, চাচা ভাইবো বাড়িওয়ালার খুব বেশি ভালোবাসে বোঝা যাচ্ছে দর্শক।